নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো এই যে সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। আজকের চাটা না মা বানিয়েছে, আজকে আর আমি বানাইনি। আজকে যেহেতু একটু শরীরটা ভালো লাগছিল না সকাল থেকে, কারণ যেহেতু আগের দিন রাতে ঘুম হয়নি, তো আজ মাই চা ফা সব কাজ ফাজ সব মাই করেছে, সকালবেলা মাই করে। তো চা ফা খেয়ে বাদ বাকি টুকটাক যে হাতের কাজগুলো থাকে, জামা কাপড় ধোয়ার ছিল, বাসি আর কি, বাসি যেগুলো সকালবেলা ছাড়ি, তো সেগুলো সব ধুইয়ে ধায়ে, আর এই যে চাউমিন বানিয়েছিলাম সবার জন্য, আর আমিও চাউমিন নিয়ে বসে পড়েছি। আর মাথাটা নাড়ছি কারণ চাউমিনটা হেভি হয়েছিল, আর বড় খেয়ে তাই বলছিল। আর বড় বলছিল সকাল থেকে উঠেছে আজকে একটু চাউমিন বানাবে। এখন তো বেশি কিছু বলে না, যেহেতু রান্নাঘরে গরম, আর এখন তো আমার প্রচুর পরিমাণে গরম লাগে। আর সত্যি কথা বলতে এই সময় একটা প্রেগনেন্ট মহিলার যে কী পরিমাণে কষ্ট হয় একমাত্র সেই জানে, আর যারা এই দিনগুলো পার করে যায় তারাই জানে যে এই গরমে কতটা পরিমাণে কষ্ট। এক তো গরমে কষ্ট, তারপর চারিদিকে যন্ত্রণা ব্যথা, একের পর এক তো স্টেপ লেগেই আছে, সে তো বলার কথা না। আমাদেরও এখন আমি বুঝতে পারছি আমার মারাও হয়তো কষ্ট করেছে। আর এইদিকে দেখো গরমে আমার কি অবস্থা। তো রান্নাঘরের দিকে চলে এসেছি, গ্যাস ফ্যাসগুলো পরিষ্কার করবো বলে, আর রান্নাঘরটাও পুছে নেবো। মাই প্রতিদিনের মতন মাই রান্না করে, আর আমি গ্যাস ফ্যাসগুলো খালি পুছে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর এই যে এই দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওঠার পর এই যে এক থালা আম কেটে নিয়েছিলাম। এখন তো আমের সিজন, আর ঘরে আমের গাদা, আর তো প্রায় এখন আম কেটে খাওয়া হচ্ছে। আর এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই যে আম কেটেছি সবার জন্য। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার ক্লিপটা নেওয়া হয়নি, যেহেতু ভুলে গেছিলাম, আর প্রচুর পরিমাণে গরম লাগছিলো তো মানে অস্থির করছিলো যে ক্লিপটা নেবো, ভুলে গেছি।
আজকে সারাদিন যেই পরিমাণে গরম গেছে, তো সন্ধেবেলা একটু আধটু বৃষ্টি হলো, হয়ে আবার থেমেও গেল। মনে হলো যেন কত না কত বৃষ্টি হবে, এমন একটা ওয়েদার করেছে। এখনও ওরকম কালো করেই আছে, তো হাওয়া একটু আধটু হাওয়া দিচ্ছে, তো শরীরে একটু রিলিফ আছে। আর এখন এক বাটি মানে সন্ধ্যেবেলা মুড়ি মাখা হয়েছে, সবাই খাবে। তো আজকে এই এইটাই রাতে আমি খেয়েছি। ওই এক বাটি মুড়ি খেয়ে তো আর মনে তো হচ্ছে না রাতে কিছু খাবো না, যদিও বা খাই একটু জল ঢালা ভাত খাবো। এত গরম লাগছে, মানে জল ঢালা ভাত আমি প্রায় এখন খাচ্ছি না, একটু আধটু খাচ্ছি। তো আজকের ব্লগটা একটু ছোটোই হয়ে গেছে, আর এখন ছোটোখাটো ব্লগই দিচ্ছি, বেশি বড় বড় ব্লগ করতে পারবো না। আজকের মতন এইটুকুই, দেখাচ্ছি অন্য কোনো নতুন ব্লগে। টাটা।